তিনটি সময় সুরা কাউসার পাঠ করুন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি এমন ভাবে আল্লাহ কাছে দোয়া করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমতা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ তালের কাছে দোয়া করি কিন্তু দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এই ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলমে সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরাত আসারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এগারোবার বার উনত্রিশবার বিশমিলা সহকারে এরপরে আবার শেষে এগারো বার দুরশ্বরী করবেন এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ এগারো বার দুরশ্বরী এরপরে আপনি একশত উনত্রিশ বার সুরা কাউসার পাঠ করবেন এরপরে আপনি এগারো বার দূরশনী পড়বেন আবারও এশারের পরে আপনি এগারো বার দুরশনী পড়বেন সুরা কাবার দুরশনী পড়বেন তাহলে এরপরে যদি আপনি এশারা নামাজের পরে দোয়া করেন পাক রব্বুল আলমেন ওই দোয়াটা কবুল করে নেবেন যদি আল্লাহ দোয়া করে তাহলে পাক রব্বুল আলমিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে ক্ষমতা রয়েছে পাক রব্বুল আলমিন চাইলে তারও ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা আমলটা করতে পারি এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করে দোয়া করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমে সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটা আমল